3000 টাকা থেকে শুরু করে 2500 টাকা থেকে।
হয়তো একটু কাজ আছে, কাস্টমার বেশি হলে
30 টাকা করে বেশি আমি 50 টাকা।
আর লালটা
72139।
দেখুন দেশি মোরগ দেখা যাচ্ছে সুন্দর। এখানে আচ্ছা বাসা উভয়টাই আছে।
পারবো
তো আজকে এখানে দেখুন এই যে 60 টাকা পিস, প্রতি জোড়া 300 টাকা করে হয়ে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে সাভার শনিবার পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো আজকের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন মুরগির বাজার। তো এখানে ফার্মি মুরগি আছে অনেকগুলো। ভাই ফার্মি মুরগির পিস কত করে আজকে?
পিস ভাই 400 টাকা পিস বেচছি, 350 বেচছি।
ভাই নিউজটার নাম কি ভাই?
Normal Pakhi। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন 400 টাকা করে পার পিস এবং 350 টাকা করে পার পিস পাওয়া যায়। তো অবশ্যই ভাইয়ের ফোন নাম্বার আমরা নিব। ভাইয়ের কি খামার আছে?
জি ভাই, আমার গেন্ডা।
কোথায় খামার? গেন্ডায়। আচ্ছা, কি কি মুরগি আছে আপনার কাছে?
এখানে এই ফার্মি বাচ্চা আছে, টাইগার আছে।
ফার্মি বাচ্চা, হ্যাঁ? আচ্ছা, টাইগার গুলো কত করে?
টাইগার এগুলো আপনার বাচ্চা জোড়া 250।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
এটি কি মুরগি?
এটা ফার্মি। ফার্মি।
ফাউমি।
আমার ফোন নাম্বার 01660149646।
আচ্ছা, লোকেশন তো গেন্ডা না?
লোকেশন কেন দেখেন।
আচ্ছা, তো বন্ধুরা কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
বন্ধুরা এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছি, এক জোড়া দেশি মুরগি। দেশি মুরগির জোড়াটা কত?
জোড়াটা 900।
900 টাকা চাওয়া হচ্ছে, 450 টাকা করে পার পিস। এটা কি ডিম পাড়া শুরু করছে না ডিম পারবে?
না না, ডিম পারবো।
ডিম পারবে। আচ্ছা, বাসার পালা, বাড়ির পালা না কিনা এটা?
না, আমার কিনা।
আচ্ছা, তো এগুলা কেনার জিনিস, তো এগুলা নিতে হলে অবশ্যই সাভারহাটে আসবেন, সাভারহাটে এসে দরদাম করে নিয়ে যাবেন। এখানে দেখুন কিছু মুরগি আছে, সুন্দর সুন্দর ভালো মানের মুরগি। এই মুরগিগুলা কত করে যাচ্ছেন? কেজি 600 টাকা করে চলতেছে আজকের বাজারে। তো শনিবার সাভারহাটে আজকে কেজি দেশি মুরগির কেজি চলতেছে হচ্ছে 600 টাকা করে কেজি। আর এখানে দেখুন কিছু মোরগ আছে এবং মুরগি আছে, উভয়টাই আছে। তো আজকে এখানকার কেজি কত সেটা আমরা দেখবো যে আজকে কেজি কত। কেজি কত আজকে?
600 করে বেশি।
600 করে। হ্যাঁ? আর পিস যদি কেউ নেয় তাহলে কত করে পিস?
পিস নেই, কেজি।
শুধু কেজি। তো আজকে কেজি চলতেছে 600 টাকা করে প্রতি কেজি। তো সুন্দর সুন্দর এখানে মুরগি, ভালো মানের মুরগি এখানে আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি। এগুলো কি অরিজিনাল দেশি মুরগি? অরিজিনাল দেশি মুরগি এগুলো দেখুন মাত্র 600 টাকা করে প্রতি কেজি। দেখুন সবগুলো মুরগি এগুলো, তো দেখি সাইজের মুরগি এগুলো দেখতে পাচ্ছেন। এখানেও কিছু মুরগি আছে দেখুন, সুন্দর সুন্দর মুরগি এখানে আছে, খাঁচা ভরা মুরগি। এগুলো প্রতি কেজি 600 টাকা করে বিক্রি করা হচ্ছে। পাল্লা নিয়ে বসে আছে তারা, তো পাল্লা মেপে মেপে প্রতি কেজি তারা বিক্রি করে। এখানে দেখুন কিছু দেশি মুরগি আছে সুন্দর সুন্দর ভালো মানের, এগুলো 600 টাকা করে কেজি। তো যার যেটা পছন্দ দেখে শুনে নেবেন। তারপরে এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর হাঁস। হাঁস কত করে আজকে?
তো এখানে দেখুন দেশি মোরগ দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর দেশি মোরগ। এই মোরগগুলো প্রতি পিস 700-800 টাকা করে চাওয়া হয়। এই যে দেখুন এগুলো বিক্রি হয়ে গেছে, সুন্দর সুন্দর ভালো ভালো দেশি মোরগ মুরগি। এখানে দেখুন মোরগ মুরগি অসংখ্য আছে, বাচ্চা কোয়ালিটি। এগুলো চাইলে পালতেও পারবেন এবং খাইতেও পারবেন। এগুলো প্রতি কেজি 600 টাকা করে কেজি এখন চাওয়া হচ্ছে, যে কেজি মেপে মেপে বিক্রি করা হচ্ছে। তো এরকম যদি মাইপা নিতে চান তাহলে অবশ্যই সাভার হাটে আসবেন। এসে এই হাটটা বসে থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে থাকে। তো সপ্তাহে দুই দিন বসে, একদিন শুক্রবার, একদিন শনিবার, একদিন মঙ্গলবার। তো শনিবার আর মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে থাকে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আজকের হাট কিন্তু রমজান মাসের মধ্যে কিন্তু অনেক জমজমাট ভাবে চলতেছে আজকের হাট। তো এদিকে দেখুন খাঁচা ভরা অনেক মুরগি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এখানে বড় বড় মুরগি আছে। এগুলো প্রতি কেজি 600 টাকা করে, একই রেট আজকে রমজান মাসের জন্য। আসলে রমজান মাস দেখে একটু দামটা একটু বাড়তি হালকা পাতলা। আর রমজান মাস ছাড়া কিন্তু দেশি মুরগি কেজি থাকে 500 টাকা করে কেজি থাকে। এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের হাঁস। এই হাঁসগুলো থাকে এখানে 1200 টাকা জোড়া এবং 1400 টাকা করে জোড়া। যেগুলো মর্দা হাঁস আছে সেগুলো 1400 টাকা করে জোড়া, আর যেগুলো নাইগা হাঁস সেগুলো 1200 টাকা করে জোড়া। আর এখানে দেখুন এই যে চীনা হাঁস আছে, ভালো মানের চীনা হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের চীনা হাঁস। এই চীনা হাঁসগুলো প্রতি পিস 3000 টাকা থেকে শুরু করে 2500 টাকা থেকে শুরু করে 3000 টাকা করে পার পিস চেয়ে থাকে এই চীনা হাঁস। আর রাজহাঁস আছে দেখতে পাচ্ছেন, ভালো মানের রাজহাঁস। এই রাজহাঁসগুলো এখানে চেয়ে থাকে 2500 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত পার পিস চেয়ে থাকে। এখানে দেখুন এই যে রাজহাঁসগুলো খুবই ভালো মানের রাজহাঁস এগুলো দেখতে পাচ্ছেন। এরকম রাজহাঁস নিতে হলে সাভার হাটে আসতে হবে, এসে দরদাম করে আপনারা কিনে নিয়ে যাবেন। এখানে দেখুন কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর ভালো মানের মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা এখানে টাইগার মুরগির বাচ্চা আছে, প্রতি পিস 120 টাকা করে টাইগার মুরগির বাচ্চা হয়ে থাকে। আর এখানকার যে মুরগির বাচ্চা এগুলো কত করে পার পিস ভাই? এই বাচ্চা এটা কি মুরগি?
এটা 60 টাকা পিস। সোনালি।
সোনালি, 60 টাকা করে পার পিস। আর টাইগার মুরগি কত করে আজকে?
টাইগার হলো আপনার 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া, 125 টাকা করে পার পিস। তো এগুলা খামারের ভাই আপনার?
খামার বলতে আপনার কি পালি বাসায়।
আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার? কেউ যদি 100-200 পিস নেয় আর কি।
ফোন নাম্বার আছে 01877412692।
লোকেশন কোথায় হবে?
লোকেশন এটা আপনার কমলাপুর।
আচ্ছা, তো বন্ধুরা যারা প্রয়োজন, যাদের বাচ্চা থেকে সব ধরনের বাচ্চা এখানে আছে, দেখুন যে এগুলো কিন্তু 60 টাকা করে সোনালী মুরগি, 60 টাকা করে পার পিস। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন কিছু মুরগির বাচ্চা নিয়ে বসে আছে, এখানে সুন্দর সুন্দর মুরগির বাচ্চা এখানে আছে, দেখতে পাচ্ছেন ভালো মানের। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
রমজান মাসে বেচা কিনা কেমন?
আর এটা কি মুরগি? এই যে এটা
এটা আপনি সাদা, সাদা সাদা কক, সাদা লেয়ার,
সাদা লেয়ার, এটা কত? সাদা, হ্যাঁ লেয়ার যেটা বলে, এটা কত করে পার পিস?
30 টাকা পিস।
আর এইখানে এই যে কালোটা
ওটা 30 টাকা,
আর লালটা, সবগুলো আজকে 30 টাকা করে।
সব 30 টাকা। এটি এগুলি 30 টাকা, আর ওটি আপনি 40 টাকা পিস। ওই লাল সোনালি টাইগার
ওইটা কি মুরগি? লাল সোনালি 40, এই গ্রেডের বাচ্চা 40 টাকা পার পিস। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01862762132।
আচ্ছা, ডেলিভারি বা
এটা এমনি 60 টাকা করে বেশি আমি এতে 50 টাকা করে করে।
50 টাকা করে। আচ্ছা, ওইটা হলো এই গ্রেডের বাচ্চা 50 টাকা করে। তো কারো প্রয়োজন হলে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ধরনের বাচ্চা, মুরগির বাচ্চা দেওয়া যাবে আপনাদেরকে। এখানে দেখুন কিছু টাইগার মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, দেখুন সুন্দর সুন্দর টাইগার মুরগি। তো এটা বড় ভাইয়ের টাইগার মুরগি, এই যে দেখুন বড় ভাই বড় ধরনের ব্যবসায়ী, তার কাছে ফার্মি মুরগি এবং টাইগার মুরগি আজকে আছে। তো কোনটার কত দাম সেটা আমরা শুনবো। ভাই কেমন আছেন আজকে?
জি ভাই ভালো আছি ভাই।
বেচা কিনা কেমন সাভার হাটের?
জি ভালো।
ফার্মি মুরগি কত করে আজকে?
এটা 120 টাকা পিস, 28 দিন বয়স।
বয়স কত দিন এগুলা? 28 দিন বয়স, 120 টাকা করে পার পিস। আর এখানে টাইগার গুলো ভাই
টাইগার গুলো ভাই 110 টাকা পিস লাগাইছি ভাই,
বয়স কতদিন হবে?
26-27 দিন এরকম।
আচ্ছা, আর এখানে এই যে ফার্মে বড় গুলা কত করে?
এগুলো 1000 টাকা জোড়া
500 টাকা করে প্রতি পিস।
পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01721393761।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যে এখানে দেখুন কিছু ফার্মি মুরগি আছে, এগুলো কিন্তু 1000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছিল। তো এগুলো নেওয়ার সময় অবশ্যই দরদাম করে আপনারা নেবেন। তো প্রত্যেকটা জিনিস দরদাম করে নিতে হয়, দরদাম করে নিলে আপনারা নিতে জিতবেন। আর যদি দামাদামি না করেন তাহলে কিন্তু নিয়ে কিন্তু অতটা পোষাবে না আপনাদের। এখানে দেখুন কিছু ফার্মি মুরগির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, এগুলো 120 টাকা করে পার পিস। এগুলো এখানে কিছু আছে, এগুলো 120 টাকা করে পার পিস। আর কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে জোড়া। আর টাইগার মুরগির বাচ্চা এখানে আছে, দেখতে পাচ্ছেন, এগুলো 120 টাকা করে পার পিস। এখানে দেশি হাঁসের বাচ্চা আছে, দেখুন, এগুলো প্রতি জোড়া 300 টাকা করে হয়ে থাকে। এই সাইজের বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ বাচ্চা এগুলো। তো এই হচ্ছে আজকে হাট বাজারের অবস্থা। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন। এখানে দেখুন আমার কাকার কাছে কিছু মুরগি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন চলতেছে রমজান মাসে?
বেচাকিনি মোটামুটি ভালো, আল্লাহর রহমতে।
এই মোরগ গুলা কত করে যাচ্ছে?
মোরাকুটি 500 টাকা কেজি কিনলাম দেশি মুরগি।
500 টাকা কেজি কিনছেন, বিক্রি করবেন না?
হ্যাঁ বিক্রি করো
তাহলে কত করে বিক্রি করার জন্য?
ওই 550 টাকা কেজি।
আচ্ছা
হয়তো একটু কাজ কাস্টমার বেশি হলে একটু বেশি হয়তো হতে পারে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার?
জি আছে, 01716382651।
দিয়ে দেন ফোন নাম্বার। হ্যাঁ, আর কোন কোন হাটে বসেন?
শনিবার মঙ্গলবার সাভার,
শুধু সাভারেই বসেন, আর কোন জায়গায় যাওয়া হয়?
আর কালকে আবার ওই যে কালামপুর কাউলিবেড়া আছে, কাউলিবেড়া।
টঙ্গী তাহলে যাবেন না?
সোমবারে আপনার বরঙ্গাল, আরিচা বরঙ্গাল।
আচ্ছা, তাহলে তো অনেক কয়টা হাটে আপনি যান।
প্রতি হাটে আছে, 7 দিন 7 হাটে।
শুধু এই মুরগি পাওয়া যাবে আপনার কাছে না অন্যান্য কিছু আছে?
মুরগি এর রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস।
আচ্ছা, রাজহাঁস কত করে আজকে?
দুটা কিনছি আমি 3200 টাকা কিনছি।
কত হলে বিক্রি করবেন?
ওই আপনি 3600 কইসাল দেনের।
আচ্ছা, তো কিছু সীমিত লাভ হইলে আর কি বিক্রি।
মানে কিনারা একটু, হ্যাঁ, কিনারা একটু সাশ্রয় হয়েছে, পড়তা হয়েছে কিনারা।
আচ্ছা আচ্ছা, কিছু লাভ হইলে আর কি বিক্রি করা হয়।
এই দামে ওই 3600 কিনা হয় নাকি, মানে গৃহস্থ দাম হয়েছে কম, কাঁচামালের তো আমার কোনো ই নাই, বুঝলেন, এই কিনতে ব্যবসা হলে হচ্ছে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর চীনা হাঁস কত করে এখন চলতেছে?
চীনা হাঁস আপনার 500 টাকা কেজি যায় আর কি, কিনা পরে 450, 480।
500 টাকা কেজি। তাহলে আপনার কাছে রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, হাঁস মুরগি সবটাই আপনার কাছে পাওয়া যাবে।
জি হ্যাঁ, পাওয়া যায়।
তো বন্ধুরা, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারে যোগাযোগ করে তার থেকে আপনারা কিনবেন এই হাঁসগুলো। তো সে কিন্তু অনেক ভালো মানুষ, তার কাছে অনেক ভালো ভালো জিনিস কম দামে পাবেন, কিছু লাভ সে কিন্তু কেনা রেটটাও বলে দিল। তো এরকম কিন্তু ব্যবসায়ীরা কেনা রেটটা বলে না, তারপরে উনি কেনা রেট বলে দিচ্ছে। তো আপনারা সীমিত লাভ দিয়ে তার থেকে আপনারা জিনিসটা নেবেন। এখানে কিছু মুরগির বাচ্চা আছে, এগুলো 600 টাকা করে কেজি। এখানে হাঁস দেখুন, হাঁসের এগুলো প্রতি জোড়া এখানে 1200 টাকা করে জোড়া চাওয়া হয়। এগুলা মুরগি কি কেজি বিক্রি করেন না পিস বিক্রি করেন?
পিস বিক্রি করতেছি ভাই, পার পিস বেচতেছি 150 টাকা, 150 টাকা পিস।
কত করে পার পিস? 150 টাকা পিস। এগুলা কি খামারের, আপনার নিজস্ব খামারের নাকি?
এটা না, এটা কি ইসে থেকে কিনা, বাইরে থেকে কিনা।
আচ্ছা, আপনার ব্যবসায়ী মূলত আপনি নাকি?
জি, ব্যবসায়ী।
ফোন নাম্বার আছে আপনার?
জি আছে, 01919205330।
দিয়ে দেন ফোন নাম্বার। হ্যাঁ, আচ্ছা, কোন কোন হাটে বসেন?
আমি সাভার দুই হাটে আর কালামপুর হাটে।
আচ্ছা, এগুলো নিলে কেউ যদি নিতে চায় তাহলে ডেলিভারি দিবেন নাকি এসে দেখে শুনে নিতে হবে?
না, এগুলি আমার নিজে আবার দোকানও আছে, পার্সোনাল দোকানও আছে, মুরগির দোকান।
কোথায় দোকান আছে?
এটা পুরাবাড়ি, সাভার পুরাবাড়ি।
সাভার পুরাবাড়ি। আচ্ছা, তো কি কারো প্রয়োজন হলে সাভার হাটে আসলে আপনাকে পাওয়া যাবে, এই তো?
জি, সাভার হাটে, কালামপুর হাটে।
আচ্ছা, ঠিক আছে।
এছাড়া মোবাইলে যোগাযোগ করলেও পাওয়া যাবে, আমার নিজের দোকানেও মাল থাকে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই হচ্ছে আজকে বাজারের রেটের অবস্থা। এখানে কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন, এগুলো মুরগি প্রতি পিস 600-700 টাকা করে হয়ে থাকে। এখানে দেখুন খাঁচা ভরা মুরগি আছে দেখতে পাচ্ছেন, অসংখ্য মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন। রানিং মুরগি এগুলা ডিম পাড়া, সাইজ গুলো বড় বড় দেখতে পাচ্ছেন। এইগুলা প্রতি পিস 600-700 টাকা করে হয়ে থাকে। তো এই হচ্ছে আজকে ভিডিওর অবস্থা, আজকে হাটের অবস্থা। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।